Oh my god, breaking news! আমাদের ঢাকাইয়া সিনেমার জনপ্রিয় সুপারস্টার শাকিব খানের আপকামিং সিনেমা এবার ঈদে ধামাকা দিয়ে যাচ্ছে রাজকুমার। এমনকি আমরা ইতিমধ্যে দেখতে পেরেছি আমাদের পরিচালক রায়হান রাফি ভাই ইন্ডিয়াতে গিয়েছেন, সেখানে গিয়ে শাকিব খানের এই যে সেটগুলা নির্মাণ করেছিলেন সেটা দেখতে গিয়েছেন, এমনকি নতুন একটি ধামাকা নিয়ে আসবেন। সো আমাদের শাকিব খান কিন্তু এখন বড় বড় এই দাড়ি হয়েছে, এমনকি চুলের এই যে ক্যাটাগরিটা চেঞ্জ হয়েছে, এখন রাজকুমারের যে যেমন দেখছেন তেমন না, শাকিব খানের বড় বড় দাড়ি হয়েছে। এমনকি এই যে শাকিব খান গ্যাংস্টার লুকে কাজ করবে আমাদের তুফান সিনেমাতে, সেটার জন্য শাকিব খান কিন্তু অনেক পরিশ্রম করে যাচ্ছে। শাকিব খানের বড় বড় দাড়ি থাকবে, এমনকি চুল এলোমেলো থাকবে, সেটা হলো গ্যাংস্টার লুকে থাকবে শাকিব খান। এই যে আমাদের আর একের পর এক গেল big super duper blockbuster cinema দিয়েই যাচ্ছেন আমাদের এই জনপ্রিয় সুপারস্টার শাকিব খান। আপনারা কেমন ফিল করছেন? কারণ আপনারা আরো দুটি সিনেমা দেখলে বাংলার ইতিহাসে সর্বোচ্চ স্থানে রাখবেন এই দুটি সিনেমা। বাট আমি দুটি সিনেমা নিয়ে কথা বলবো না, বাট আমি একটি সিনেমা নিয়ে কথা বলবো আজকে, তুফান সিনেমা নিয়ে। এই যে তুফান সিনেমাতে এত একটি ধামাকা আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই যে ইন্ডিয়াতে যে কাজগুলো করেছেন, সেট নির্মাণ করেছেন বলিউডের এই যে আপনারা দেখেছেন না কেন বাহুবলী এবং কি কেজিএফ, এই যে সেটগুলো যারা নির্মাণ করেছিল সেই নির্মাতারা কিন্তু শাকিব খানের তুফান সিনেমার সেট নির্মাণ করেছে, আপনারা কিন্তু দেখতেই পারছেন। এমনকি 90 দশকের একটি গল্পকে কেন্দ্র করে কিন্তু এই তুফান সিনেমাটি বানানো হচ্ছে। এমনকি শাকিব খান এবং অপার বাংলার মিমি চক্রবর্তী খুব একটি ম্যাচ হয়েছে। এমনকি সেই সিনেমাটি হবে অ্যাকশন টাইপের, এমনকি শাকিব খানের চরিত্র থাকবে গ্যাংস্টার লুকে। সো গ্যাংস্টার লুকের যে কাজগুলো প্রয়োজন সেটা তো গ্যাংস্টার একদম থাকতেই হবে, সেই রকম একটা বিষয়। সো এর জন্য শাকিব খানের এই দাড়ি দেখবেন আপনারা এখন পর্যন্ত যে পিকচারগুলো দেখছেন না কেন, বড় বড় দাড়ি, এমনকি চুলগুলোই কিন্তু অনেক বড় থাকবে। আপনারা কিন্তু একটি পোস্টার দেখেই বুঝতে পেরেছেন। এবং আমাদের এই ডিরেক্টর এই রায়হান রাফি ভাই এত ভালো মানের একজন পরিচালক, আপনারা বুঝতেই পারছেন, আপনারা সুড়ঙ্গতে দেখেছিলেন তো কি ধরনের একটি কাজ করেছেন। সো আমাদের শাকিব খান বাংলাদেশের সুপারস্টারকে নিয়ে এই ধরনের একটি গ্যাংস্টার লুকে কাজ করার বহুদিনের ইচ্ছা ছিল আমাদের এই ডিরেক্টর এই রায়হান রাফি ভাই। সো আপনারা কিন্তু একের পর এক ধামাকা দেখতেই পারছেন ভাই। আপনারা কিন্তু অনেকেই অনেকভাবে গেল কথাবার্তা বলছেন, কিন্তু আপনারা দেখবেন এই রাজকুমার সিনেমাটি তো সরি, এই যে গেল তুফান সিনেমাটি এত ভালো মানের সিনেমা হবে, এমনকি এই সিনেমাটি এত বাজেটের, এইরকম বাজেটের সিনেমা আর কখনো বাংলাদেশে হয় নাই। 30 কোটি টাকার লাগতে পারে এই তুফান সিনেমাতে। শাকিব খানের এই সিনেমাতে 30 কোটি টাকা যাচ্ছে ভাই। কই ছিল শাকিব খানের সিনেমা করতে 2 লাখ 3 লাখ টাকা, তারপরে 40 লাখ 50 লাখ 1 কোটি 2 কোটি। এখন প্রিয়তমার পর থেকে কিন্তু বিগ একটি বাজেটে এসেছে। এমনকি এখন আরো বিগ বাজেটের সিনেমা বানাচ্ছে পরিচালকরা, কিন্তু জানে শাকিব খানকে নিয়ে যদি গেল 10 কোটি কেন 50 কোটি টাকাও খরচ করি, তাহলে এই টাকাগুলো ব্যাক আসবে আমাদের কাছে এবং কি লাভ সহ আসবে। সো তারা কিন্তু এখন প্রাউড ফিল করে বলতে পারে আমাদের দেশের সুপারস্টারকে নিয়ে 50 কোটি কেন 100 কোটি টাকা দিয়ে সিনেমা বানাতে আমাদের সমস্যা নাই, এই টাকাগুলো কিন্তু আসবে। কিন্তু এত টাকাতে এখন পর্যন্ত যাবে না, একের পর এক ধামাকা নিয়ে কিন্তু যাচ্ছে এগিয়ে। এই দেখেন আপনারা, প্রিয়তমাতে 4 কোটি টাকা, তারপরে রাজকুমারেতে গেল এই কত টাকা, 10 কোটি টাকা, এমনকি তুফান সিনেমাতে হতে যাচ্ছে গেল 30 থেকে 35 কোটি টাকা, সেটা একটা ধামাকা। সো বন্ধুরা, আপনারা শীঘ্রই দেখতে পারবেন শাকিব খানের এই তুফান সিনেমার শুটিং এ অংশগ্রহণ করবে, এমনকি গ্যাংস্টার লুকে দেখতে পারবো আমাদের ঢাকাইয়া সিনেমার জনপ্রিয় সুপারস্টার শাকিব খানকে। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট একটি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে অবশ্যই আমার পাশেই থাকবেন। সো বন্ধুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।